দু হাজার চব্বিশে জগদ্দল উৎসব সূচনা উপলক্ষে অনেক কিছুই ব্যাখ্যা করলেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। সোমনাথ শ্যামের উদ্যোগেই এই জগদ্দল উৎসবের আয়োজন হতে চলেছে। তার আগেই তিনি ইউনাইটেড ক্লাব প্রাঙ্গণে সাংবাদিক বৈঠক করলেন এবং জানালেন কিভাবে জগদ্দল উৎসব তারা আয়োজন করছে। আপনারা এই খবর দেখছেন অনলাইন বার্তায় মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আজকে প্রেস মিট আমরা জগদ্দল উৎসব দু হাজার পঁচিশ নিয়ে করছি। আমার সাথে আমার দীপক লাহিড়ী আমার সাথে আছেন। আজকে আমাদের এই জগদ্দল উৎসবের উনি চেয়ারম্যান। তো আমরা শুভ সূচনা করছি। আজকে জগদ্দল উৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে চলেছে আগামী সতেরোই জানুয়ারি থেকে নিয়ে সাতাশে জানুয়ারি পর্যন্ত। এই আমাদের এগারো দিনব্যাপী এই অনুষ্ঠান চলবে। শ্যামনগর ফিডার রোড অন্নপূর্ণা গ্রাউন্ডে আমাদের এই উৎসব চলবে। আজকে আমাদের ফুটবল খেলা নকআউট টুর্নামেন্ট জগদ্দল বিধানসভার অন্তর্গত যত ক্লাব আছে তাদের একটি নকআউট টুর্নামেন্ট আজকে আমাদের শুরু হচ্ছে। সেজন্যে আজকে আনুষ্ঠানিকভাবে আমরা শুভ সূচনা করছি। জগদ্দল উৎসব আজ থেকে শুরু হলো এবং আমাদের পেজ আজকের থেকে চলবে। সেই পেজের মাধ্যমে যে যে ডান্স স্কুল তাতে পার্টিসিপেট করতে চায় তারা ফর্ম তুলে নিতে পারেন। বিভিন্ন রকম আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে রোজ সন্ধ্যে পাঁচটা থেকে নিয়ে রাত্রির এগারোটা পর্যন্ত। এছাড়া আমাদের থাকবে ওখানে আমাদের প্রত্যেক বছরের মতন এবছরও পাখি মেলা থাকবে, বই মেলা থাকবে। এছাড়া আমাদের বিভিন্ন আরও অনুষ্ঠান থাকবে। আমাদের যেরকম পুষ্প মেলা থাকবে, তারপরে আপনাদের আরও ফিশ অ্যাকোরিয়ামটাও আমরা চেষ্টা করছি, হয়তো সেটাও আমরা করবো। ডগ শো থাকবে, বিভিন্ন ট্যালেন্টেড আমাদের অনুষ্ঠান থাকবে, যেখানে আমাদের জগদ্দলের যারা প্রতিভা, যারা গান করেন তাদের মধ্যে থেকে আমরা অডিশন করে কিছু বাচ্চাদের আমরা তুলে নিয়ে আসবো। তারা ওখানে গান করবে এবং তাদের সেখানে আমরা চিহ্নিত করব যারা আগামী দিন ভালো করতে পারে তাদের জগদ্দল উৎসব খ্যাতি হিসেবে তারা সারা বছর ধরে তাদের আমরা মান্যতা দেব এবং ডান্সেও আমরা তাই করব। এছাড়া পুরো ব্যারাকপুর লোকসভা অন্তর্গত বিভিন্ন স্কুলকে নিয়ে আমাদের কুইজ কম্পিটিশান হবে। সেই কুইজ কম্পিটিশানের মাধ্যমে আমরা বিভিন্ন রকম ভাবে সব স্কুলগুলোকে জড়িয়ে নিয়ে আমরা এটা করতে চাইছি যে বাচ্চারা এগিয়ে আসুক, তারা বুঝতে পারুক যে কুইজ কম্পিটিশন এগুলো হলে তাদের মধ্যে অনেক রকম অনুপ্রেরণা আসবে, সেটা নিয়ে আমরা করতে চাইছি। এছাড়া বিভিন্ন দিন আমাদের বিভিন্ন অনুষ্ঠান থাকবে দিনের বেলা, যেরকম মহিলাদের নিয়ে আমাদের রান্না রান্নাঘর আমাদের থাকবে, কোনো দিন আমাদের মহিলাদের কিছু মিউজিক্যাল চেয়ার থাকবে, অন্যান্য অনেক রকম প্রোগ্রামস থাকবে, বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা থাকবে, প্রায় অনেক দিনই থাকবে, বাচ্চাদের ছোট ছোট বাচ্চাদের নিয়েও কিছু খেলা থাকবে। এগুলো সবকটা নিয়ে আমরা এবার জগদ্দল উৎসব অনুষ্ঠিত করতে চলেছি। আমরা প্রত্যেক বছর নতুন নতুন কিছু জিনিস অ্যাড করতে চাইছি, যেরকম আমরা অন্নপূর্ণা সুইমিং ক্লাব আছে, সেই ক্লাবকেও আমরা জগদ্দল উৎসবের সাথে জড়িত জড়িয়ে নিয়েছি। আপনারা জানেন শীতকালে হয়তো সুইমিং হয় না, কিন্তু তাদেরও পারফরমেন্স সব কিছু আমরা জগদ্দল উৎসবের মধ্যে তুলে ধরবো। এবং আরও অনেক খেলাধুলা যেগুলো আছে, যেরকম আমাদের এখানে নারায়ণপুর জিমন্যাস্টিক ক্লাব আছে, সেই ক্লাবের মাধ্যমে আমাদের এখানে টেবিল টেনিস, লং টেনিস সব খেলাগুলো হয়, তাদেরও আমরা আমাদের মধ্যে জড়িয়ে নেব। তো সবকটা নিয়ে জগদ্দল উৎসব প্রাণের উৎসব। এই উৎসবে জগদ্দলের প্রত্যেকটি ক্রীড়া থেকে আরম্ভ করে সাংস্কৃতিক যারা যেভাবে আছেন সবাইকে নিয়ে আমরা এই অনুষ্ঠান করতে চলেছি। সবাইকে সুযোগ দেওয়া হবে, সবাইকে যোগ্য সম্মান দিয়ে আমরা এটা করতে চাইছি। আমাদের এই অনুষ্ঠানের মধ্যে একদিন আমাদের পুরো সাংবাদিকদের আমরা তাদের সম্বর্ধনা দেব, তাদের সবাইকে ডাকবো এবং সাংবাদিকদের মধ্যে থেকেও যারা যদি কিছু পারফর্ম করতে চায় আমরা চাইবো তারা আমাদের আগে জানাক, আমরা সেই সুযোগ সুবিধাটাও তাদের করে দেওয়ার চেষ্টা করব। এই সবটা নিয়ে আমরা এবার জগদ্দল উৎসব অনুষ্ঠিত করতে চলেছি। আমরা প্রত্যেকবার কিছু না কিছু নতুন রাখার চেষ্টা করি, এবছরও রাখছি। আশা করি আরও কিছু সারপ্রাইজ আমার সাথে আমার চেয়ারপারসন চেয়ারম্যান এই জগদ্দল উৎসবের দীপক লাহিড়ী আছেন, উনি পুরোপুরিটাই নকদর মনের মতন এটাকে দেখে সাজিয়ে করেন এবং নতুন কিছু সারপ্রাইজ উনি প্রত্যেক বছর যেরকম দেন এবছরও হয়তো দেবেন।
কোন কোন শিল্পীরা কোন সময় শিল্পী
এবছর আমাদের প্রোগ্রামটা পুরো এগারো দিনের হবে। এই এগারো দিন ব্যাপী আমাদের সব রকম অনুষ্ঠানই প্রতিদিন থাকবে। আর আমরা চাই যে সব মানুষ আমাদের এখানে আসুক, এই লোকসভার থেকে বিভিন্ন জায়গা থেকে সদস্যরা এসে তারা আনন্দ উপভোগ করুক। আমরা সব রকমভাবে সিকিউরিটি থেকে আরম্ভ করে সব কিছুর ব্যবস্থা থাকবে, যে কারোর যেন কোনো রকম অসুবিধা না হয় সেটাও আমরা অবশ্যই দেখে নেব। বিভিন্ন মেলার দোকান থাকবে, সেখানে খেলাধুলারও সরঞ্জাম অনেক কিছু থাকবে।
এবং আর একটা বড় বিষয় যেটা হচ্ছে যে আমাদের জগদ্দল বিধানসভার যত হাই স্কুল আছে তাদের যারা কৃতি ছাত্রছাত্রী আছে তাদেরও আমরা সম্মানিত করব। ওখানে সবাইকে আমরা ডেকে তাদেরও ওখানে সম্মান দেব। এছাড়া বিভিন্ন আরও ফিল্ডে যারা অনেকে ভালো কাজ করেছেন তাদেরও আমরা ওখানে ডেকে জগদ্দলের গর্ব হিসেবে তাদের আমরা ওখানে সম্মানিত করব। এগুলো আমাদের সবকটাই আমাদের কর্মসূচিতে আছে। আমরা দু হাজার পঁচিশ সতেরোই জানুয়ারি থেকে নিয়ে সাতাশে জানুয়ারি পর্যন্ত প্রাণের উৎসব, আমার আপনার সবার উৎসব জগদ্দল উৎসব আবার অনুষ্ঠিত হতে চলেছে জগদ্দল অন্নপূর্ণা গ্রাউন্ডে, ফিডার রোডে। আপনারা সবাই আসবেন এই অনুষ্ঠানে, সবাই এসে দেখবেন, খুব ভালো লাগবে। আমরা মন মাতানো অনুষ্ঠান করি এবং সবার খুব ভালো লাগবে।
এবার কে কে আর্টিস্ট কে কে আছে?
হ্যাঁ, প্রতি বছর এই বছর দু হাজার পঁচিশে সেটা আমি বললাম আমার চেয়ারম্যান একটা সারপ্রাইজ দেবেন, সেটা উনি এখনো সিদ্ধান্ত করেননি। সিদ্ধান্ত করে আমরা ঠিক উৎসবের দশ দিন আগে আমরা আর একটা প্রেস করে সেদিনকে আমাদের পুরো কর্মসূচিটা আমরা সেদিনকে অবশ্যই আপনাদের জানাবো। যেহেতু আজকে আমাদের খেলার নকআউট টুর্নামেন্ট ফুটবলের শুরু হচ্ছে, সেই জন্যে প্রাসঙ্গিকভাবে আমরা আজকে এটাকে সূচনা করে দিলাম।
স্কুল পর্যায়ে
স্কুল স্কুল নকআউট টুর্নামেন্টসও হবে, প্লাস ক্লাব নকআউট টুর্নামেন্টস হবে। এটাকে আজকের থেকে আমরা করলাম কেন এটা টাইম লাগবে। আর দশ দিন আগে থেকে সাত দিন আগে আমরা আর একটা প্রেস করে আমাদের যত কর্মসূচি আছে সেটার একটা প্যাম্পলেট করে আমরা সব মিডিয়া পার্সোনাল সবাইকে দিয়ে দেবো এবং আমাদের পেজের মাধ্যমেও সেদিনকে আমরা এটা ছেড়ে দেবো।
সারপ্রাইজটা কি বোম্বে না কলকাতা?
বোম্বে আছে।
বোম্বে। বোম্বে। আচ্ছা, গায়ক না নায়ক?
গায়ক নায়ক দুই।
সবই যখন হয়ে গেল আর কি।
শেষ শেষ।
সতেরোই জানুয়ারি হচ্ছে নচিকেতা, আঠারোই জানুয়ারি হচ্ছে দোহার দোহার ব্যান্ড, উনিশে জানুয়ারি হচ্ছে অ্যালবার্ট কাবো, কুড়ি জানুয়ারি হচ্ছে অনুষ্কা আকাঙ্ক্ষা শর্মা আকাঙ্ক্ষা শর্মা, একুশে জানুয়ারি হচ্ছে অনন্যা চক্রবর্তী, বাইশে জানুয়ারি হচ্ছে রাজ বর্মন, তেইশে জানুয়ারি হচ্ছে জিৎ ফিল্ম আর্টিস্ট জিৎ, চব্বিশে জানুয়ারি হচ্ছে মোহাম্মদ দানিশ, পঁচিশে জানুয়ারি হচ্ছে পলক মল মুচ্ছল মুচ্ছল, আর ছাব্বিশে জানুয়ারি হচ্ছে নাকাশ আজিজ বোম্বে আর্টিস্ট, আর সাতাশে জানুয়ারি আমরা আর একদিন অন পাবলিক ডিম্যান্ড, যেহেতু আগের বার জগদ্দল উৎসবের আমরা অনেককে সেদিনটা জায়গা দিতে পারিনি, আমাদের রূপম ইসলাম ফসিলস সাতাশে জানুয়ারি আবার আসছেন। কেন আগেরবার আমরা অনেক লোককে আমাদের গ্রাউন্ড থেকে ফিরিয়ে দিয়েছিলাম, যারা ওখানে ঠিক মতন দেখতে পায়নি বা ঢুকতে পায়নি। সেই জন্য অন পাবলিক ডিমান্ড বিভিন্ন ভিউকে আমরা দেখেছি, আমাদের ফেসবুক পেজে এসছে, তাদের ডিমান্ডে আমরা সেই জন্যে এগারো দিনের মাথায় আমরা আবার ফসিলসকে আনছি। সেদিন
সারপ্রাইজ কি থাকবে বলছেন? সারপ্রাইজ থাকবে।
সারপ্রাইজ দেখা যায়, কিছু দেবো আমরা, কিছু না কিছু দেবো।
ঘুমা দেনা।
হয়েছে।
প্রশ্ন? হ্যাঁ, নিশ্চয় করবো আমরা। আমরা কয়েকটা দিন পরে এটা আমাদের আজকে ফাইনাল করে আমরা প্রথম সূচনা করলাম, আর পরে আমরা বসিরহাটটা ছাপিয়ে আমরা আপনাদের শুরু করব।
কবে শুনলো, মানে ওখানে কি ফ্রিতে না টাকা লাগে? ফ্রিতে বলবে।
নতুন ডান্স একাডেমি কিভাবে মানে পার্টিসিপেট করবে?
আমাদের একটা ফর্ম ছাপানো হয়েছে, আমরা ওই ফেসবুক পেজ আজ থেকে লাইভ থাকবে, ওটাতে আমরা দিয়ে দেবো। আর আমাদের অফিস হচ্ছে জগদ্দল গ্রাউন্ডের কাছে, অন্নপূর্ণা মাঠের কাছে আমাদের অফিস আছে। সেই অফিসেতে আমরা ফর্ম দিচ্ছি। যারা ডান্স একাডেমি বা বিভিন্ন কোনো ট্যালেন্ট প্রতিযোগিতাতে যারা নাম দিতে চান, তারা ওখান থেকে ফর্মটা নিয়ে দয়া করে ফিল আপ করলেই ওটা হয়ে যাবে।
আর কেউ? আর কেউ?
ঠিক আছে।